স্বৈরাচারী শেখ হাসিনার অনিয়মের কেন্দ্রবিন্দু ছিল তার কার্যালয়, যেখানে অনিয়মের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করত সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া ও।
লাশগুলো পুরোপুরিভাবে বিকৃত হয়ে যাওয়ায় কোনোভাবেই শনাক্ত করা যাচ্ছে না তাদের পরিচয়। এমনকি লাশগুলো পচে যাওয়ায় দুর্গন্ধে আশপাশেও যেতে পারছেন না হাসপাতালের কর্মীরা।
আজকে যে ঘটনা ঘটেছে এই ঘটনাটাকে যদি আপনি একটু গভীর দৃষ্টিতে দেখেন তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ হ্যাঁ গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ক্লিপ অংশ দেখাতে যাচ্ছি। পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে যে ঘটনা ঘটেছে এই ঘটনাটাকে যদি আপনি একটু গভীর দৃষ্টিতে দেখেন তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে। গতকালকে আমাদের বিজয় দিবসকে উপলক্ষ করে বঙ্গভবনে যিনি রাষ্ট্রপতি আছেন, তো তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গার বা বিভিন্ন উচ্চপদস্থ যে ব্যক্তি, ব্যবসায়ী বা আরো বিভিন্ন শ্রেণী মহলের সাথে তিনি গতকালকে একটা সৌজন্য সাক্ষাৎ অথবা বিজয় দিবস উপলক্ষে একটা সংবর্ধনা দিয়েছিলেন। মজার বিষয় হচ্ছে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনুপস্থিত ছিলেন। এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন। এখন এই যে অনুপস্থিতিটা, এটা কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করছে। মেসেজটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আসলে একটা রেড কার্ড দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রেড কার্ডের আদৌ কতটুকু ভ্যালু আছে? কারণ আমাদের অন্তর্বর্তী সরকার এই রাষ্ট্রপতিকে তারা কিন্তু তার হাত থেকেই শপথ গ্রহণ করেছেন, ইভেন সংবিধানও তারা অনুসরণ করছেন, আবার একই সাথে দ্বৈত নীতিও তারা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন। এই যখন পরিস্থিতি, আমরা যতটুকু বা যতদূর বুঝতে পারছি এই সরকার রাষ্ট্রপতিকে আসলে সরানোর জন্য অথবা রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে বৈষম্য বিরোধী আন্দোলন বা এই সরকার টিম এ টিম বি যে চেষ্টা করেছিল, সেখানে রাজনৈতিক সরকার বা রাজনৈতিক দল হিসেবে বিএনপির অনড় অবস্থানের কারণে রাষ্ট্রপতি টিকে আছেন। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন এই অনুষ্ঠানে যাননি, দেন বিষয়টা নিয়ে একটা ভালোই আলোচনা তৈরি হয়েছে। আমাদের সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রীতি অনুযায়ী বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে প্রেসিডেন্টের বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে থাকেন রাষ্ট্রপতি। এতে সরকার প্রধান হিসেবে যিনি থাকেন, প্রধান বিচারপতি যারা থাকেন, তিন বাহিনীর প্রধান যারা থাকেন, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা তারা আমন্ত্রণ পান। তো অনুষ্ঠানে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন সেই বিষয় সম্পর্কে আসলে কোনো কিছু জানা যায়নি। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে আপনার তিনি বীর শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছেন।
আর এছাড়া জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন। আর এরপর আমরা যদি দেখি যে রাষ্ট্রপতির সেই অনুষ্ঠানে কারা কারা অংশ নিয়েছেন, প্রধান বিচারপতি তিনি উপস্থিত ছিলেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য অনেকে উপস্থিত ছিলেন, তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন, রাষ্ট্রদূতরা, বিভিন্ন দেশের হাই কমিশন, বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা, বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের পরিবার, মুক্তিযুদ্ধের সহায়তাকারী ভারতীয় যোদ্ধা, বিশিষ্ট নাগরিকরাও আপনার এখানে তারা কি বলা হচ্ছে উপস্থিত ছিলেন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাহলে বোঝা গেছে যে কি কারণে আসলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেখানে যাননি, কারণ বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক যেই উদযাপনের আমন্ত্রণ সেখানে তারা যাবে না, কারণ তার হাতে এখনো তাজা রক্ত লেগে আছে। তো আমাদের প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় আসলে কি কোনো কিছু ভেরি করে এই মুহূর্তে রাষ্ট্রপতির জন্য? আসলে কার্যত কোনো কিছু ভেরি করে না, কারণ এই অন্তর্বর্তী সরকার এটার এক বছর সামথিং আছে, তারপর তারা সরে যাবে, এরপর আমজনতা হিসাবেই তারা ট্রিট হবেন, because তারা কোনো পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট করেন না। তবে নতুন একটা পলিটিক্যাল পার্টি আসতে যাচ্ছে, সেটা আলাদা। আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাওয়া না যাওয়ার মধ্যে একটা রেড কার্ড যেটা আমরা ফিল করলাম, সেইটার ইফেক্ট এমনও হতে পারে যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আবার রাজপথে নামতে পারেন। জাতীয় নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছে, কারণ সরকারের তিনটা লেয়ার আছে, একটা সরকারের মধ্যে কানেক্টেড, নাম্বার টু হচ্ছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, নাম্বার থ্রি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। তো তিনটা কমিটি মিলেও বিএনপির মতন একটা দলকে এই মুহূর্তে সামলানো কিন্তু সম্ভব না। আবার জামাতের অবস্থানও আপনি যদি একটু খেয়াল করেন, রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে অনেক কিছুতেই তারা কিন্তু নীরব ভূমিকা পালন করেন অথবা শক্ত কোনো বক্তব্য দেন না যেটা অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করে যায় অথবা বিএনপির সাথে সংঘর্ষ বাঁধে, মানে তারা একটা মিডল মধ্যস্থতাকারী বা মধ্যপন্থী অবস্থানে কিন্তু বিলংস করছেন। তো প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় কেউ কেউ বলছেন যে এটা কোনো কিছু ভেরিফাই করে না, কারণ প্রধান উপদেষ্টা তিনি রাষ্ট্রপতিকে বহিষ্কার করার জন্য ক্ষমতা রাখেন না। সংবিধানের আলোকেই তাকে আসলে যদি রাষ্ট্রপতির পদত্যাগ হতে হয় সেটা একটা নানান মানে পারসেপশন ওভার করে যেতে হবে, বরঞ্চ রাষ্ট্রপতির হাতেই প্রধান উপদেষ্টা তিনি শপথ।
স্বৈরাচারী শেখ হাসিনার অনিয়মের কেন্দ্রবিন্দু ছিল তার কার্যালয়, যেখানে অনিয়মের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করত সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া ও এপিএস এক কাজী নিশাত রাসুল, যারা শত শত কোটি টাকার বিনিময়ে প্রশাসনের নিয়োগ ও বদলি বাণিজ্য নিয়ন্ত্রণ করত।
জনগণের সেবক হওয়ার কথা থাকলেও হয়ে ওঠেন স্বৈরাচারী শেখ হাসিনার একান্ত অনুগত খাদেম। বিনিময়ে পেয়েছেন একের পর এক পদোন্নতি। শেখ হাসিনার ডানহাত হয়ে করেছে নানা অকল্পনীয় দুর্নীতি। অসম্ভব চাটুকারিতা আর অন্ধশক্তির বদৌলতে বাগিয়ে নিয়েছেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ও একান্ত সচিবের পদ। এখনও কাজ করছেন শেখ হাসিনার অবৈধ অর্থের অঘোষিত খাজাঞ্চি হিসেবে। বলছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া, প্রধানমন্ত্রী কার্যালয়ের এপিএস কাজী নিশাত রাসুলের কথা। সাবেক প্রধানমন্ত্রীর অবৈধ নিয়োগ বাণিজ্যের মূল হোতা এই দুইজন। মূলত অবৈধ প্রশাসনিক সিন্ডিকেট পরিচালনা হতো তাদের মাধ্যমে। শুধু তাই নয়, বদলি বাণিজ্য থেকে শুরু করে প্রশাসনিক ক্যাডার পদে নিয়োগ, প্রশাসনের উচ্চ পদে শত কোটি টাকা ঘুষের মাধ্যমে বদলি এই দুই মাস্টারমাইন্ডের হাত হয়ে সাবেক প্রধানমন্ত্রীর কাছে আসত। সেই ঘুষের হিসাব প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দিতেন সিন্ডিকেটের এই দুই হোতা। শেখ হাসিনা দেশ পলায়নের পর বিপুল পরিমাণ অবৈধ নগদ অর্থ দেশে রেখে যায়, যা বহাল তবিয়তে ভোগ করছে মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া ও এপিএস কাজী নিশাত রাসুল। এই দুই দুর্নীতিবাজ সারা দেশে শক্ত প্রশাসনিক সিন্ডিকেট তৈরি করেছে, যার মাধ্যমে সরকারের সকল সংস্থাকে নিয়ন্ত্রণ করত তারা। শেখ হাসিনার এপিএস কাজী নিশাত রাসুল অনেকটাই জোরপূর্বক তার স্বামী শহীদুল ইসলামকে শেখ হাসিনার যোগসাজশে ঢাকা জেলা প্রশাসক পদ পাইয়ে দেন। যারা দেশের দুর্নীতি দমনে কাজ করবে সেই কমিশনে তাদের সিন্ডিকেটের প্রশাসনিক ক্যাডার নিয়োগের মাধ্যমে অনেক দুর্নীতি ধামাচাপা দেয়া হতো দুর্নীতি দমন কমিশন হতে। শেখ হাসিনা দেশ পালায়নের পর আস্তে আস্তে বের হতে থাকে সকল থলের বিড়াল। বের হয় সারা দেশে বহাল তবিয়তে থাকা প্রশাসনিক উনপঞ্চাশ ক্যাডারের অপরাধ কার্যক্রম। পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দোসর বেশিরভাগই বহাল তবিয়তে বসে থাকায় সাধারণ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে কথাগুলো শুনতে পারলেন এবং ভিডিওগুলো দেখতে পারলেন। এই ভিডিওর ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না, এরকম অনেক ভিডিও হওয়া সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খায়, অনেক কথাই হয়। যাই হোক, এগুলো নিয়ে আমার মন্তব্য নেই। আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর যারা ছাত্র জনতা হত্যা করছে তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হবে। সেই সাথে যারা হেফাজত ইসলামের শাপলা চত্বরের পাঁচই মে হাজার হাজার, একজন দুজন বললে ভুল হবে, হাজার হাজার মানুষদেরকে হত্যা করছে, মায়ের বুক খালি করছে, তাদেরও বিচার আমরা এই জমিনে চাই। আর এই বিচার এই জমিন হবে ইনশাআল্লাহ। সেই সাথে পিলখানা হত্যা, যত হত্যা গুম খুন হয়েছে এগুলোর বিচার ইনশাআল্লাহ বাংলার জমিন হবে ইনশাআল্লাহ। তো আর কোনো কথা নয়, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।